আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের মাঝে গরুর মাংস রান্না করে দেখাবো। এখানে হাফ কেজি মাংস আছে আর এখানে বাটা মশলা আছে। বাড়িতে থাকা অল্প মশলা দিয়েই সুন্দরভাবে সুস্বাদুভাবে গরুর মাংস রান্না করে দেখাবো আজকে আপনাদের। তো সাথেই থাকুন আর দেখতেই থাকুন। প্রথমে আমি একটা কড়াইতে পরিমাণ মতন তেল নিয়েছি। তেলটা গরম হলে দারচিনি, এলাচ এবং কয়েক টুকরা তেজপাতা দিয়ে সুন্দর করে হালকা একটু ভেজে নিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দেব। পরিমাণ মতো নেবেন, আপনাদের যতটুকু মাংসের পরিমাণ ততটুকুই নেবেন। মাংস যতটুকু ততটুকুই পরিমাণ মতন আপনারা মশলা নেবেন। আমি পেঁয়াজটা বেশি ভাজা ভাজা করব না, অল্প একটু ভেজে নেব। এবার সব প্রকার মশলা দেব। জিরা বাটা, এলাচ বাটা ও দারচিনি বাটা দিলাম। এখন আদা রসুন বাটা দিলাম। আমি এখানে শুকনো মরিচ বাটা নিয়েছি, আপনারা চাইলে গুঁড়া নিতে পারেন। এখন সুন্দরভাবে মশলাগুলো মিক্সড করব। তবে মাংসের স্বাদ আনতে বাটা মশলাই ব্যবহার করা ভালো। এবার পরিমাণ মতো লবণ ও হলুদ দিয়ে দেব। আমার সবগুলো মশলা দেয়া হয়ে গেছে। এখন সুন্দরভাবে কষিয়ে তারপর মাংসটা দেব। মশলাগুলো সুন্দরভাবে ভাজা ভাজা হলে যখন তেল ছেড়ে দেবে এইভাবে, তারপর আমরা মাংসগুলো দিয়ে দেব। আমি এখানে সব প্রকারের বাটা মশলা ইউজ করেছি, সেই কারণে রঙটা এত সুন্দর এসেছে। আপনারা বাটা মশলা ইউজ করবেন। তো মাংসটা দিয়ে দিলাম। এখন মাংসটা খুব সুন্দরভাবে নাড়ব যাতে মশলাগুলো ভিতরে ঢুকে যায়। এখন কোনো প্রকার পানি দিব না, মাংসটা দিয়ে ঢেকে দেব এখন। এবার 10 মিনিট লো হিটে জাল করে নেব। দেখুন কতটা পানি গলে গেছে, পানি দেওয়ার প্রয়োজন হয়নি। তবে হ্যাঁ, এই 10 মিনিটের ভিতর বারবার ঢাকনা খুলবেন আর নেড়ে দিবেন, না হলে তলে ধরে যাবে। আমি আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। 5 মিনিট পর ঢাকনা খুলে দেখবেন পানিটা একটু শুকিয়ে তেল বের হয়ে গেছে। এ পর্যায়ে ঘন ঘন নাড়া দিবেন, না হলে তলে ধরে যাওয়ার সম্ভাবনা আছে। এভাবে ঢাকতে হবে আর নাড়তে হবে, সুন্দরভাবে কষাতে হবে, তাহলে মাংসের স্বাদ আরও দ্বিগুণ হবে। তো আমি আস্ত রসুনগুলো দিয়ে দেব। আমি আজকে আস্ত রসুন দিয়ে মাংসটা রান্না করব। আপনারা যারা রসুন খান না তারা নাও দিতে পারেন, তবে এই রসুন দিয়ে গরুর মাংস খেতে খুবই সুন্দর লাগে। একদিন আপনারা যারা খান না তারা চেষ্টা করবেন, দেখবেন খুবই সুন্দর লাগে। এবার আমি 4-5টা কাঁচামরিচ দিব। কাঁচামরিচগুলো পুরো চিরব না, হালকা একটু পেটটা ফেলে দিয়ে দেব।
দেখলেন তো কিভাবে দিলাম, এইভাবে দেবেন, তাহলে মরিচটা আলাদাও হবে না, মরিচের থেকে বিচিও বের হবে না। যতটুকু ফ্লেভার ততটুকুই শুধু বের হবে। এভাবে নাড়বেন আর ঢাকবেন। আমার মশলাটা কষানো হয়ে গেছে সুন্দরভাবে। এখন আমি পানি দিলাম। তবে হ্যাঁ, কেউ ঠান্ডা পানি দিবেন না, সব সময় মাংসে গরম পানি ব্যবহার করবেন। মাংসে যদি আপনি গরম পানি না দেন তাহলে মাংস সিজবে না, মাংস আরও শক্ত হয়ে যাবে। সেই কারণে গরম পানি ইউজ করবেন, দ্রুত সিদ্ধ হয়ে যাবে মাংস। পানিতে সুন্দরভাবে বলক চলে এসেছে, মাংসটা প্রায় হওয়ার পথে। যে যতটুকু ঝোল খান ততটুকুই রাখবেন। আবারও 10 মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। দেখেন মাংসটা হয়ে গেছে আমার রান্না করা। এখন আমি গুঁড়া মশলা দিয়ে 2 মিনিট জাল করে নামিয়ে নেব। আর এই গুঁড়া মশলাগুলোতে আছে এলাচ, দারচিনি, তেজপাতা আর জিরা। এখন আমি মাংসটা নামিয়ে নেব। দেখুন মাংসের লুকটা কি সুন্দর এসেছে। মাংসের তেল ছেড়ে দিয়েছে, প্লাস লাল লাল ঝাল ঝাল গরুর মাংস, সেই স্বাদ, দেখতে যেমন স্বাদও তেমন। তো বন্ধুরা, আপনারাও বাড়িতে থাকা অল্প মশলা দিয়ে এভাবে মজাদার গরুর মাংস রান্না করবেন।